হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রকাশের বার্থডে ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়ে গেল। মিডনাইট যে Celebration করেছিলাম ওটা তো বার্থডের দিনই আপলোড করে ফেলেছি, বাট মেন যে বার্থডের দিন কী কী করেছি সেগুলোই কিন্তু শেয়ার করা হয়নি। যাই হোক, এটা হচ্ছে আগের রাতের ক্লিপ, তো তোমাদেরকে দেখিয়ে দিই। আগের দিন তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে দেখবে আমি কীভাবে Celebration করেছিলাম মিডনাইটে। অ্যান্ড তারপরে ওকে একটা বক্সে ছোটো ছোটো কয়েকটা গিফট দিয়েছি, তো গিফটগুলোই ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি, তারপর বাকি দিন কী কী করেছি সেটা তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব। তো ফার্স্টেই ও বক্সটা খুলেছে, আর এখানে ফার্স্ট আমি ওকে দিয়েছিলাম হচ্ছে স্কেচটা। এটা আমি একদমই আঁকিনি, এটা আমি একটা ভাইকে দিয়ে আঁকিয়েছিলাম। মোটামুটি ঠিকঠাকই এঁকেছে, মানে একদমই ঠিকঠাক পারফেক্টই লাগছে, একটুখানি এদিক ওদিক, কারণ প্রকাশ না যে এই ছবিটা দেখে এঁকেছে সেই ছবিটাতে প্রকাশকে এরকমই আর কি লাগছিল, শুধু প্রকাশের শার্টটা ছিল না, ওখানে একটা অন্য ড্রেস ছিল, ও নিজে থেকে শার্টটা করে দিয়েছে। আর খুব সুন্দর এঁকেছে, একদম বাচ্চা একটা ছেলে। আর বিশ্বাস করবেন এত ছোট একটা ছেলে, আমি বার্থডের আগের দিন ওকে বলেছি এক রাতেও না সরি দুপুরের মধ্যে শুধু করে দিয়েছে ও, আর খুব পছন্দ হয়েছে আমারও, প্রকাশেরও। প্রকাশ তো বারবার এটাকে নিয়েই দেখছে। তো যাই হোক, এরপরে নেক্সট ও খুললো হচ্ছে একটা শার্ট দিয়েছিলাম। আর আমি না সব কিছুই মোটামুটি প্যাক করে করেই দিয়েছি, মানে আমার নিজেরও প্যাকিং খুলতে খুব ভালো লাগে, তো আমি কাউকে কিছু দিলে একটু প্যাক করে দিতেই ভালোবাসি। তো এখানে শার্টটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, যেটা কিনা প্রকাশ একটু একটু ধারণা করেছিল, কারণ প্রকাশের সামনেই এই পার্সেলটা এসছে। তো আমি বলেছিলাম বড় কাকার, কিন্তু একটু আইডিয়া হয়ে গেছিলো যেহেতু ওর বার্থডের আগে আগে, তো জানে যে কিছু তো হয়তো আমি প্ল্যান করছি। তো মিন্ত্রার প্যাকেটটা তো আমি ফেলে দিয়েছি, তারপর আমি এটার মধ্যেই এরকমভাবে প্যাক করে নিয়েছি। আর এরকম টাইপের না শার্ট দেওয়ার কারণ যেহেতু অফিস যায়, তো ওর একটু এরকম ফর্মাল শার্টের খুব প্রয়োজন, তো ওই জন্যই আর কি এই শার্টটা দিয়েছি। আর এখানে দেখছো সাইজটা আমি ঠিকঠাক অর্ডার দিয়েছি কিনা, কারণ আমিই দিই, তারপরেও কেন কনফিউজ যে আমি সাইজ ঠিক দেবো না, এটা কী করে হতে পারে। আর এই যে এটা দেখো, এটা আমি এমনি ঠাম্মা বাড়িতে বসেছিলাম আর কি, 12টা অবধি টাইম কাটাতে হতো সারপ্রাইজ দেওয়ার জন্য, ওই জন্য ওই কার্ডটা আমি বানিয়েছিলাম এমনি বসে বসে একটা এমনি কাগজ দিয়ে। আর তারপরে দিয়েছি হচ্ছে টিফিন বক্সটা। এবার মনে হতে পারে এত বড় ছেলেকে টিফিন বক্স কেন দিয়েছি, অ্যাকচুয়ালি ওর না অফিসে নিয়ে যাওয়ার জন্য বেশ বড় সুন্দর একটা টিফিন বক্স আছে, কিন্তু ও অত বড় টিফিন বক্সটা নিয়ে যেতে চায় না, ওর খুব অসুবিধা হয় বলে। তো একটু ছোটোখাটো টিফিন বক্স চেয়েছিলো, যেটার মধ্যে ওর মানে খাওয়ার কোয়ান্টিটিটাও ঠিকঠাক হয় আর একটু জায়গাও হয় ওর ব্যাগে, সেই জন্য আমি এটাকে ওকে দিয়েছি। তারপরে এটা হচ্ছে একটা পারফিউম, ও এমনিতেও একটু পারফিউম লাগাতে ভালোবাসে, আর পারফিউম একটা খুব ভালো গিফট অপশান, তো এই জন্যই দিয়েছি এটা। আমি মোটামুটি যেটাই দিয়েছি আমি চেষ্টা করি যাতে সেটা ইউজ করার মতো হয়। এরপরে একটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ওকে শোপিস টাইপের কিছু একটা দিতে চেয়েছিলাম, কিন্তু তারপরে একটা জিনিস আমি অনলাইনে দেখলাম, তো দেখে ওটা ভালো লাগলো। আমি ভাবলাম যে ওটা সেন্টেড টাইপের হবে, মানে কিছু একটা ফ্রেগরেন্সের মতন হবে, ঘরটা সুন্দর ফ্রেগরেন্সের একটা ব্যাপার থাকবে, কিন্তু সেরকম কিছুই না, পরে ওটা আমি বুঝতে পেরেছি। তো সেটা হচ্ছে দেখো এটা তোমরা হয়তো দেখে থাকবে, মানে এটার উপর একটা ধূপকাঠি টাইপের দেওয়া থাকে, দেন ওটা খুব সুন্দর করে নিচে পড়ে। আমি ভেবেছিলাম সেন্টেড, বাট সেন্টেড না। আগের দিন তো প্রকাশ একটু লেট করে ঘুমিয়েছিল, কিন্তু আমি মোটামুটি জাগাইছিলাম, 6টা 6:30টার দিকে ঘুমিয়েছি, তাই উঠতে উঠতে একটু লেট হয়েছে, 10টা বেজে গেছে। তো ইন্ট্রো দেওয়ার কথা আর মাথায় ছিল না, তো সকাল সকালে আগে রান্নাতে ঢুকে গেছি, যেহেতু দুই ভাই আসবে তো যাতে কোনো রকম লেট না হয়। তারপর প্রকাশেরও বার্থডের দিন লেট করে আমি চাইনি খেতে দিতে, তো ওই জন্যই দেখো ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম নুন হলুদ দিয়ে, আলুটাকেও আমি এখানে একটু কালার দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এরপরে চালটাকে ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। ফার্স্টে বিরিস্তার জন্য পেঁয়াজ কেটে নিলাম, তারপরে এমনি চিকেনের জন্য পেঁয়াজ কেটেছি। আর এখানে দেখো এটার মধ্যেই আমি করছি, এটা আমার কাকার একটা মানে ক্যাটারিংয়ের একটা জিনিস, তো আমি নর্মাল হাঁড়িতে হবে না, আমার কাছে ছোটো হাঁড়ি যেহেতু, এর জন্য এটাতেই করছিলাম। তো প্রথমে আমি এদিকে বিরিস্তাটা ভেজে নিয়েছি, আর ওটার মধ্যেই কিন্তু আমি মানে চিকেনটা করবো, যেটা বিরিয়ানির চিকেন হবে। আর এদিকে করছি একটা চিকেন কষা আলাদা কড়াইতে। এবার যেহেতু আমার হাঁড়ি কড়াই সবই ছোটো, ওই জন্যই কিন্তু ওটাকে আমি নিয়ে এসেছি কাকার বাড়ি থেকে, যাতে দম দিতে আমার বিরিয়ানি কোনো অসুবিধা না হয়। তো ফার্স্টে ভেবেছিলাম বিরিয়ানির সাথে চিকেন চাপ করবো, তারপর প্রকাশ বললো না চিকেন চাপ করতে হবে না, এমনি নর্মালি কষা চিকেন করো। তো এখানে দেখো চিকেন কষাটা মোটামুটি করে ফেলছি আগে। এদিকে যেহেতু পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো এখানে যেরকম পেঁয়াজ ভাজলাম, চিকেনটা দিলাম, নুন হলুদ দিলাম, আদা রসুন বাটা দিলাম, জিরে লঙ্কার গুঁড়ো, যেরকম নর্মালি চিকেন কষা করে সেরকমভাবেই করছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানিটা করছি। প্রথমেই বলি আমি কিন্তু বিরিয়ানি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আমি কিন্তু এক্সপার্ট নই, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি জল, তারপরে দিয়ে দিয়েছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো। আর যেরকম বললাম যে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি কিন্তু ইউটিউব ভিডিও দেখেই বানাচ্ছি। ইউটিউবে একজনকে দেখছিলাম এভাবে বানাতে, তো সেটা দেখেই বানাচ্ছি। যদিও কাকা আমাকে একটু একটু বলে দিয়েছিল, বাট আমি বেসিক্যালি ভিডিওটা দেখেই আর কি এটা বানিয়েছি। তো যাই হোক দেখো এখানে পেঁয়াজটার মধ্যে জল দিয়ে দিয়েছি দেখলেই, তারপরে যা যা দিলাম সবই দেখলে। এরপর ওই নুন আর রং মাখিয়ে যে আলুগুলো রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুনের জল, মানে আদা রসুনটাকে পেস্ট করে তারপর ওটা জল আর কি বের করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক ফোঁটা মতন আতর। আর এখানে দেখো খোয়া ক্ষীরটাকে আমি দুধে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকেই আর কি বিভিন্ন যেসব প্রিপারেশনগুলো নেওয়ার সেগুলো সব নিয়ে নিচ্ছিলাম, আর যেরকমভাবে করেছি সেরকমভাবেই তোমাদেরকে কিন্তু ভিডিওতেও দেখিয়েছি। আর এখানে দেখো একটুখানি দুধের মধ্যে আমি এখানে কেশর দিয়ে দিচ্ছি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আগে তো দেখলেই যে দুধের মধ্যে খোয়া ক্ষীরটা ভিজিয়ে রেখেছি। এরপরে আমি একটা কন্টেনারের মধ্যে এখানে গোলাপ জল নিয়ে নিলাম 2 চামচ, কেওড়া জল নিয়ে নিলাম, গোলাপ জল নিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নেবো হচ্ছে এখানে আতর দিয়ে দেবো, এর মধ্যে 2 ফোঁটা মতন আতর দিয়ে দেবো। আমি অনেকেই দেখেছি বিরিয়ানি চালে গোলাপ জল কেওড়া জল দেয়, কিন্তু আমি কিন্তু সেখানে দিইনি, এইভাবে একটা আলাদাভাবে বাটিতে বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, প্রপার ঠিকঠাক একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলোকে সব এক এক করে আমি তুলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আর একটু জল। এখানে যদি মেনশন করা ছিল না গরম জল দিতে হবে কি ঠান্ডা জল দিতে হবে, বাট আমি গরম জলই দিয়েছি। এখানে জল দেওয়ার পর আমি দিয়ে দিলাম আবার একটু নুন, যেহেতু আলুতে অলরেডি নুন সব টেনে নিয়েছে, তাই চিকেনগুলো যাতে ভালো করে নুন ঢোকে ওই জন্য আরেকটু নুন দিয়ে দিয়েছি। আর চিকেনগুলো তো অলরেডি নুন হলুদ মাখানোই ছিল, তো চিকেনগুলোকেও দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এরকমভাবেই চিকেনগুলো 10 মিনিট মতো সিদ্ধ হবে। তার উপরে দেখো এখানে আমি জিরে, এলাচ, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। এদিকে চালের জন্য জলও বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়াতে ওই যে ওটা ওখানে দিয়ে রেখেছিলাম না, তো একটু গরম হয়ে গেছিলো, ওটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। চালটা আমি ওই 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেরকম নর্মালি ভিজিয়ে রাখতে হয়। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে চালটা। আর এখানে দেখো চিকেনটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে। প্রথমে পুরো সাজিয়ে নিচ্ছি আলুগুলোকে দিয়ে। আর এদিকে আমি একটা মশলাও দেবো। মশলাটা আমি আগের দিন রাত্রিবেলায় বানিয়ে নিয়েছিলাম, যা যা থাকে আর কি বিরিয়ানির মশলা, জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে আরও অনেক কিছুই থাকে, সেগুলো তোমরা ডিটেলসে পেয়ে যাবে। যদি আমার থেকে জানতে চাও আমি তাহলে তোমাদেরকে কমেন্ট করো, আমি বলে দেবো। আর এমনি বিরিয়ানির যে কোনো রেসিপিতেই তোমরা যদি ইউটিউবে সার্চ করে দেখো তো সেখানে পেয়ে যাবে যে কী কী মশলা লাগে। তো সেটা আমি একদম বাড়িতেই বানিয়েছিলাম। আমি আর মানে গুঁড়ো মশলা কিনতে পাওয়া যায় সেটা কিনিনি, আমি গোটাগুলো কিনেই একটু ড্রাই রোস্ট করে দেন ওটাকে আমি মিক্সি করে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু দই অ্যান্ড তারপরে দেখো এখানে চালগুলোকে আমি সেঁকে সেঁকে দিয়ে দিচ্ছি। গ্যাস কিন্তু এখন আপাতত অফ আছে। তো দেখো চালটা এখানে পুরোটা দিয়ে দিয়েছি একদম সেঁকে। চালটা এখানে 80% মানে 70-80% মতন হয়েছিল। তো তারপরেই চালটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপর ফের আবার ওই মশলাটা দিলাম, তারপরে দিয়ে দিলাম দুধ যে খোয়া ক্ষীর ভেজানো ছিল সেটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, আতরের যে মিক্সচারটা ছিল যার মধ্যে একটু কালারও আমি অ্যাড করেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে জাফরান আর এলাচগুলো ভেজানো যে দুধটা ছিল সেটাকেও দিয়ে দিচ্ছি একটু ছড়িয়ে ছড়িয়ে। এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে এখানে ঘি। আর আমি এখানে ঘিটা কিন্তু ইউজ করেছি ওই 100 গ্রাম মতো, মোটামুটি 70% মতন আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, আর 70% মতন দিয়ে দিয়েছিলাম, আর 20-30% মতন ছিল যেটা আমি পরে দেবো। আর এখানে দেখো চাটুটা প্রথমে গরম করে নিয়েছি ভালো করে। এরপরে গ্যাসের ফ্লেমটা না মানে কমিয়ে, আমি একটা জিনিস ভুলে গেছিলাম, সরি, বিরিস্তা দিতে, তো ওই জন্য আমি ঢাকাটা খুলে আবার একটু বিরিস্তাটা দিয়ে এবার একেবারে ঢাকা দিয়ে দিয়েছি। এটা দম হচ্ছে। আর এদিকে দেখো আমার ভাই এখানে ফোন ঘাঁটছে, দুই ভাই। আর সব কিছু করতে করতে একটু লেট হয়ে গেছিলো। ভিডিওতে যদিও খুব তাড়াতাড়ি দেখালাম কিন্তু একটু তো লেট হয়ে গেছিলো। ও বলছিলো ওর খিদে পেয়েছে, হয়েছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, দম হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। আর এখানে আমি তারপর কেটে নিচ্ছি স্যালাডের জন্য শসা, পেঁয়াজ। গ্রিন চাটনি করার খুব ইচ্ছা ছিল কিন্তু ওটার করা হয়নি টাইমের অভাবে। তারপরে একবার স্নান টান করে নিয়েছি, ততক্ষণে দম হয়ে গেছে বিরিয়ানি। আর তারপরে যেটুকু ঘি বাকি ছিল 100 গ্রামের মধ্যে যেটুকু বাকি ছিল দেওয়ার পর, তো সেটাকে আমি এর উপর থেকে দিয়ে দিলাম। দেন তারপরে আমি যেহেতু বিরিয়ানি কাটতে খুব একটা পারি না, আর একদম ফার্স্ট টাইম বানিয়েছি, মানে আস্তে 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 করে কাটছিলাম। আর দেখতে তো ভালোই লাগছিলো, বাকি খেতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে আমি আগে বলছি। তো ফার্স্টলি দেখো চালগুলো একদম ঠিকঠাক আছে। আর মানে আমি একদম ফার্স্ট টাইম করেছি, আমার মনে হচ্ছিলো না যে আমি ফার্স্ট টাইম করেছি। সবথেকে ভালো হয়েছিলো এই চিকেনটা, মানে এই চিকেনটা একদমই অন্যরকম হয়েছিলো। আর দেখো এখানে দিয়ে দিয়েছি প্রকাশকে বিরিয়ানি, চিকেন কষা আর মিষ্টি। তো ও খুব বেশি খাবার দাবার হলে হয় না, ওর একটা দুটো হলেই ও বেশি ভালো করে খেতে পারে। আর বুঝতেই পারছো ওর এক্সপ্রেশন দেখে যে কীরকম হয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস একটু ভুল হয়েছিল আমার, সেটা হচ্ছে একটু নুনটা কম হয়ে গেছিলো। আর এখানে প্রকাশ খুব খুশি হয়েছে যে এত টেস্টি হয়েছে বলে। আর এখানে আমার ভাইরাও সব খাচ্ছে, আমরাও খেতে বসে পড়েছি। আর পুরো রেসিপিটাই তোমাদের সাথে যেরকম শেয়ার করলাম, আমি জানি না কে কীরকমভাবে করে, এক একজন এক এক রকমভাবে করে, আমি তো এইভাবেই করেছি।
ভাইয়ের রয়েছে আজকে কম্পিউটার, ওই জন্য এখন বেরিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছে, বেশিক্ষণ রেস্টও নিতে পারেনি বেচারা। টাটা না, ও সাইকেল নিয়ে এসছে যদিও, তাও প্রকাশ একটু ওকে এগিয়ে দেবে। টাটা। তো এখন আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। এখন বাজছে অলমোস্ট 8টা, আর আমি ওই তোমার কটার সময় 4:30 নাগাদ, হ্যাঁ ভাই যখন কম্পিউটার যাচ্ছিলো তখন আমি একবার লাস্ট ক্যামেরাটা অন করেছিলাম। তারপর ভাই তো চলে গেল, মানে ছোটো ভাই চলে গেল, আমি প্রকাশ আর বড় ভাই তিনজন মিলে একটুখানি শুয়েছিলাম। প্রকাশ তো ঘুমিয়েই পড়েছে, ভাইও ফোন ঘাটছিল, আমি একটু ফোন টোন ঘাটছিলাম। তারপর 6:30টার দিকে কাকারা গেল, ছোটো কাকা দীপাই কাকা গেল, তো সবাই মিলে একটু চা টা খেলাম, খেয়ে তারপরে ওখানে আধা ঘন্টা মতন ওরা সবাই বসেছিল। তারপরে আমরা সবাই মিলে আবার ঠামা বাড়িতে ব্যাক করলাম। আর ছোটো ভাই তো ওখানে কম্পিউটার থেকে ডিরেক্টলি চলে এসেছে বাড়ি, আর আমরা বাকি সবাই মিলে 7টা নাগাদ আসলাম। আর বিরিয়ানি তো দেখলেই করেছিলাম, তো আমরা আমাদের মানে একটু বেশি করেই করেছিলাম যাতে এই বাড়িতে আর কি দিতে পারি। ফার্স্ট টাইম করছি তো কীরকম হয়েছে না হয়েছে একটু টেস্ট করানোর জন্য, তো ওইটাই একেবারে নিয়ে চলে এসেছি। এসে রেডি হয়েছি। বাড়িতে কেন রেডি হয়ে আসিনি, আমরা আইব্রো করা ছিল না, তো আইব্রো করতে হবে বলে আইব্রোটা করলাম কাকির কাছে। দেন তারপরে একটু দেখো রেডি হয়ে গেছি। এখন হবে কেক কাটিং, ছোটো কাকার ঘরে হবে, ছোটো কাকার ঘরেই যাচ্ছি। অ্যান্ড কেক কাটিং করে আমাদেরকে যেতে হবে একটু জুডিওতে, একটু জিনিস কেনার আছে, মানে একটা বার্থডে আছে, তো সেই বার্থডেতে ইনভাইট রয়েছে এখনই, আজকেই। বার্থডেটা কালকে ছিল বাট অনুষ্ঠান আজকে হচ্ছে। তো যেহেতু আমাদের সন্ধ্যাবেলা সেরকম খুব কিছু প্ল্যান নেই, আর ইনভাইটও ছিল, ওই জন্য ভাবলাম থাক সন্ধ্যাবেলা তাহলে আর কোনো প্ল্যান করে লাভ নেই, তো ওখানেই যাই। কালকে থেকে তো মোটামুটি কালকে রাত থেকে টুকটাক Celebration চলছেই। আজকে দুপুরেও মানে ওর যেহেতু বিরিয়ানি পছন্দ সেই হিসাবে রান্না করেছিলাম বিরিয়ানি। তো বাকি ওর ইচ্ছা ছিল যে আজকে সন্ধ্যার দিকে একটু কোথাও খেতে টেতে যাবে, তো আপাতত আজকের জন্য বললাম থাক দরকার নেই, নেমন্তন্ন আছে। আর নেমন্তন্নটা হচ্ছে খুশিতে বাড়িতে, তো যেতেই হবে আমাদেরকে, ওই জন্য বললাম থাক এখন আর আজকে আর কোনো Celebration করতে হবে না, ওটা অন্য কোনো দিন করা যাবে। বাকি তুমি যেটা চাইছো এখন ওখানে যাওয়া যাক। তো ওখানে যাওয়ার জন্য যেরকম বললাম যে গিফট কিনতে যাবো, তো চলো আপাতত কেকটা কাটিং করি, তারপর তোমাদেরকে বাকি কথা বলছি। অনেকক্ষণ ভোগ ভোগ করে ফেললাম।
এই ঘুটি আর করতে হবে না, আর করতে হবে না,
এ ঘুন্টি এ ঘুন্টি এই
পরে চলবি, চল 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 চল।
না, ও কেক কাটাতে নিয়ে গেছে। যা বাবু যা, প্রকাশের সাথে যা,
দানা দানা ক্যান্সেল,
যা প্রকাশের কাছে যা।
যা আয় বাবু আয়, বাবু আয়, বাবু আয়, বাবু আয়।
কি নাম দা, এলাচ ডানা এলাচ কেন?
বলে পাগল তো।
এলাচটা কি জিনিস সেটা বুদ্ধি ভাইকে জিজ্ঞেস
বস, ওরম ওরম করিস না।
ধর ধর ধর, তিনজন মিলে কাটি। Happy birthday to you.
Happy birthday to you. আমার গুগলি।
কে
আর কয়দিন পরে আমার গুলগুলির জন্মদিন। Happy birthday. Happy birthday. ওই যে আর একজন গেছে, একদম সব ভাই বোন মিলে গিয়ে দাঁড়াইছে এখানে।
কিসে ভয় পাবে? যে ভয় পাবে কিসে?
কামড়া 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 কামড়া, কামড় দাও, কামড় দাও, এই তো।
ঠান্ডা
ঠান্ডা আছে
অলওয়েজ প্রত্যেকবারের কাহিনী তোদের, এই জন্য তোমাকে বারণ করেছিলাম। ওই যে আবার কি করছে, এই প্রকাশটা শুরু করেছে আমার ঠাকুমার গায়ে
আচ্ছা দোষী কোথায় বললাম, তুই ঠিক করে কাটবে
জামা খুলে যাচ্ছে, ঠাকুমার মতন হয়েছে।
দাদা দাদা কি বলছে?
এটা দাও, একটু কেক দাও ওকে। এনো এনো, ওই যে
ভালোটা ভাতটা খাবে না।
পেট ভরে
টেস্টি।
দাদার বিয়েতে তুমি কি খাবে মা?
এই হাত দিয়ে তুলে নিল।
ও সব হাত দিয়ে তুলে খায় তো। দিচ্ছে না কেন মা? দুপুরবেলা একটা চিকেনের একটা হাড্ডি দিয়েছে, প্রথমে একটা মুখে দিয়ে ফেলে দিল।
ওই দেখো।
চলে এসেছি খুশিদের বাড়িতে। জুডিওতে অনেক টাইম লেগেছে। এখন বাজে কটা বলতো? একদম 9:30 বাজে, ঠিক আছে? 9:30 না, 9:40 বাজে। আর এই যে আমার খুদে খুদে বন্ধু সব আসার সাথে সাথে দৌড়ে এসছে। আর এই যে দুজন আছে, ওই দুজন আমার সাথে খুব একটা কথা বলে না, ঠিক আছে? ওরা ওই যে হাসতে হাসতে চলে যাচ্ছে। এই দুজনই আমার হচ্ছে একদম সবসময় আমার আশেপাশে থাকে, আমি এই বাড়িতে আসি। আর এদিকে একটা পুচকে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
তো এখানে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি because এখানে সাউন্ডটা জানি না কি প্রবলেম হচ্ছিলো। তো এখানে দেখছো রাজা আর প্রকাশ লেখা। আসলে রাজার আগের দিন বার্থডে ছিল, আজকে সেলিব্রেট হচ্ছে প্রকাশের বার্থডে দিন। আর প্রকাশের তো আজকে বার্থডেই, ওর জন্য দুজন একসাথেই কিন্তু কেক কেটেছে, মানে দুজনের জন্য একসাথেই কেক আনা হয়েছিল। আর রাজা হলো খুশির মাসির ছেলে, মানে যারা চেনো তাদের জন্য বলছি। আর আমরা তো সবসময় এমনি খুশির মাসির বাড়িতেই বেশিরভাগ সময় সব কিছু করি, পিকনিক থেকে শুরু করে সব কিছু। তো মোটামুটি বার্থডেতেও প্রকাশের কেকটা এখানে কাটাই হয়। আর এখানে দেখো রাজার বার্থডেতেও বিরিয়ানিই হয়েছিল।
বাজে হলো এখন 12:30 অলমোস্ট। আর ওই যে ওইখানে ভাই রয়েছে, ভাইকে খুশি অনেকবার বললো খাওয়ার কথা, ভাই খাবে না। ভাইকে বললাম কি খাবি তাহলে নিয়ে যাই, কারণ দুপুরে বিরিয়ানি খেয়েছি, এখানেও বিরিয়ানি ছিল, ও হয়তো ওই জন্য খাচ্ছে না। তাহলে বললাম কি খাবি, ও বলছে না কিছুই খাবো না, পেটটা ভার ভার লাগছে। আমিও খুব একটা বেশি খাইনি, আমারও কোনো জানি পেটটা ভার ভার লাগছে। তো এখন আমরা এখানে একটু কোল্ড ড্রিঙ্কস নিতে দাঁড়িয়েছি। ভাই অ্যাকচুয়ালি বাড়ির দিকে গেছিলো, মানে আমাদের বাড়ির দিকে গেছিলো, তো যেহেতু এখনো আমার বাড়িতেই আছে, তো ওই বাড়ির দিকে গিয়ে আবার চলে এসেছে। তারপর আমরা খুশির বাড়িতে খাওয়া দাওয়া করলাম, করে এখন যাচ্ছি বাড়িতে, গিয়ে ফ্রেশ হবো আর শোবো, আর ভালো লাগছে না। সকাল থেকে মোটামুটি রেস্ট পাইনি, রেস্ট একটুখানির জন্য পেয়েছিলাম ওই বিকেলের দিকে, তাও কি ঘুমাইনি। আর রাতেও খুব একটা ঘুমাইনি। কটায় ঘুমিয়েছি? 6:30 নাগাদ ঘুমিয়েছিলাম আমি। ও তো ঘুমিয়ে পড়েছিল, তাও আমি 6:30 নাগাদ ঘুমিয়েছি। তারপরে উঠে গেছি কটা, দশটা, হ্যাঁ 10টাটা অনেকটাই দেরি, বাট 6:30 থেকে 10টা মানে 4 ঘন্টা ঘুমিয়েছি, যদি আমি 3-4 ঘন্টাই ঘুমাই। তো যাই হোক, মোটামুটি আমার আজকে একটু রেস্টের দরকার। আর অনেক বেশি বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আমি জাস্ট নিতে পারছি না। তো এই হলো সিনারিও। আর এদিকে প্রকাশেরও নেওয়া হয়ে গেছে, একটা ম্যাগি নিয়ে নিলাম সাথে, কারণ কালকে ভাবছি একটু ম্যাগি খাবো সকাল, মানে কালকে আমার খুব একটা ইচ্ছে করছে না ভাত ফাত খাওয়ার, কেন জানি না আমি আজকে বিরিয়ানি খেয়েছি, আমার মনে হচ্ছে আমি কালকে অবধি আর খেতে পারবো না, এত বিরিয়ানি খেয়ে ফেলেছি। আর আজকে পুরো দিনটাই তোমাদেরকে দেখালাম কি কি করেছি না করেছি। এখন যাই বাড়িতে, আর ব্লগটাকেও এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।